খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24 ইন্টুর সাথে আপনাদের স্বাগত। অনেক হলো, এবার নির্বাচিত সরকার চাই বাংলাদেশে, একথা বলছে বাংলাদেশের বিক্ষুব্ধ সাধারণ জনগণই। রাজনৈতিক চাপও ক্রমশই বেড়ে চলেছে, তবুও নিজের অবস্থানেই অনড় ইউনূস। ফের একবার বাংলাদেশের নির্বাচন নিয়ে একই বুলি শোনা গেল মোহাম্মদ ইউনূসের গলায়। দেশের পর বিদেশে গিয়েও বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস বললেন যে চলতি বছরের ডিসেম্বর থেকে 2026 সালের জুন মাসের মধ্যে বাংলাদেশের জাতীয় নির্বাচন হতে পারে। তবে বর্তমানে জাপান সফরে রয়েছেন তিনি। টোকিওর একটি অনুষ্ঠানে বাংলাদেশের নির্বাচনের দিনক্ষণ নিয়ে মুখ খুলেছেন তিনি। ইউনূস সেখানে বলেছেন যে তার অন্তর্বর্তী সরকার নির্বাচন ও সরকারি ব্যবস্থায় সংস্কার আনার কাজ করছে, আর এই সংস্কারের পরই চলতি বছরের ডিসেম্বর থেকে পরের বছরের জুন মাসের মধ্যেই নির্বাচন হতে পারে। ইউনূস আরও বলেছেন, নির্বাচন হলে নির্বাচিত সরকার দায়িত্ব গ্রহণ করবে, আমরা তাদের হাতে দায়িত্ব তুলে দেবো। লোকজন নির্বাচন কবে হবে প্রশ্ন করছে, কারণ রাজনৈতিক নেতারা ভীষণ অধৈর্য ক্ষমতার আসনে বসার জন্য। আমি বেশ কিছু সময় ধরে তাদের প্রতিশ্রুতি দিচ্ছি, এই বছরের ডিসেম্বরের থেকে 2026 সালে জুন মাসের মধ্যে নির্বাচন হয়ে যেতে পারে। 6 মাসের ব্যবধান রয়েছে, আমরা কত দ্রুত সংস্কার করতে পারি তার উপরই নির্ভর করছে। যদি সংস্কার ধীর গতিতে হয় এবং তার ফল খুব সামান্য হয়, তবে আমাদের আরও বেশি সময় লাগবে নির্বাচন করতে। তবে তা অনন্তকাল ধরে চলতে পারে না। আমাদের 2026 সালের জুন মাসের মধ্যেই কাজ শেষ করে ফেলতে হবে। এদিকে ইউনূস যখন নির্বাচন নিয়ে কথা বলছেন, সেই সময়ে বাংলাদেশের বিরাট মিছিল বের হলো ইউনূসের ওপর চাপ তৈরি করতে। ঢাকায় যুবদের রাজনৈতিক অধিকারের দাবিতে বিশাল মিছিলের আয়োজন করেছিল বিএনপি। সেই মিছিলেও ডিসেম্বরের মধ্যে নির্বাচনের আয়োজন করার দাবিই উঠেছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান ইউনূস সরকারকে হুঁশিয়ারি দিয়ে বলেন যে নির্বাচন যেন পেছানো না হয়। তারেক রহমান বলেন, খাতায় কলমে বা প্রাতিষ্ঠানিক সংস্কারের তুলনায় একজন বা একজনের চিন্তাভাবনায় সংস্কার আনা অনেক বেশি জরুরি। উত্তর কোরিয়াও দাবি করে যে তাদের দেশ গণতান্ত্রিক, শব্দটা থাকলেও তা গণতন্ত্র বোঝায় না। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24 news।